বাংলাদেশ সবুজে ঘেরা এক নদীমাতৃক দেশ, কিন্তু এই দেশের এক কোণে আছে এমন এক নীল বিস্তার যেখানে আকাশ আর সাগর মিলেমিশে যায়। এখানে ঢেউয়ের শব্দ শুধু শব্দ নয়, এ যেন প্রকৃতির ভাষা। আজ আমরা চলে এসেছি সেই ভাষা বুঝতে কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। কক্সবাজার নিয়ে আমার এই আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, প্রায় একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য এই বালুকা বেলায় শুধু পর্যটনের জায়গা নয়, এটি ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ আমল ক্যাপ্টেন হিরাম কক্সের নামে এই শহরের নামকরণ। সময় বদলে গেছে, মানুষ বদলেছে, কিন্তু সাগরের ঢেউ আজও একই ছন্দে বয়ে চলেছে। কক্সবাজারের সৈকত এক নয়, একাধিক রূপ, কোথাও কোলাহল, কোথাও নিস্তব্ধতা। ঢেউয়ের সাথে মানুষের হাসি, আনন্দ আর ভালোবাসা মিশে যায়। এই সাগর শুধু সৌন্দর্য নয়, এটি হাজারো মানুষের জীবিকা। জেলেদের ভোর শুরু হয় ঢেউয়ের ডাক শুনে, আর শেষ হয় সূর্যাস্তের রঙে। এক পাশে নীল সাগর, অন্য পাশে সবুজ পাহাড়, এই দুয়ের মাঝে আঁকা এক অসাধারণ রেখা মেরিন ড্রাইভ রোড। প্রায় আশি কিলোমিটার দৈর্ঘ্য এই সড়কের শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি এক অনুভূতির নাম। এই রাস্তায় চলতে চলতে মনে হয় আমরা কি সত্যি বাস্তবে আছি, নাকি কোনো সিনেমার দৃশ্যের ভেতর ঢুকে পড়েছি। প্রতিটি বাঁক, প্রতিটি ঢেউ যেন নতুন গল্প বলে। কক্সবাজারের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। কক্সবাজার কোনো জায়গা নয়, এ এক অনুভূতি। মেরিন ড্রাইভ রোড এর প্রতিটি বাঁক, সৈকত, প্রতিটি ঢেউ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যখন কথা বলে তখন নীরব থাকাই সবচেয়ে সুন্দর উত্তর।
সাগর কাউকে কিছু দেয় না, আবার সব কিছু দিয়ে দেয়। যে শুনতে জানে সে বুঝতে পারে, ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে জীবনের দর্শন। যে একবার কক্সবাজার দেখে সে কখনো পুরোপুরি ফিরে যেতে পারে না। কিছু স্মৃতি চুপচাপ থেকে যায় ঢেউয়ের শব্দের মতো। মেরিন ড্রাইভ রোড আর কক্সবাজার বিচ, এরা শুধু রাস্তা বা সৈকত নয়, এরা আমাদের মনে করিয়ে দেয় আমরা এখানে প্রকৃতির সন্তান। দিনের সব শব্দ যখন ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে, তখন সূর্য নামতে শুরু করে। এই সময়টা সাগর চুপচাপ থাকে, ঢেউ আসে আবার ফিরে যায়, যেন কিছু বলতে চেয়েও বলে না। সূর্যাস্ত আমাদের শেখায় সবকিছু চিরস্থায়ী নয়, কিন্তু প্রতিটা শেষের ভেতরেই লুকিয়ে থাকে এক অদ্ভুত শান্তি। সূর্য ডুবে যায়, কিন্তু কক্সবাজারের সূর্যাস্ত মনে থেকে যায় অনেক রাত পর্যন্ত, কারণ কিছু দৃশ্য চোখে নয়, থেকে যায় অনুভূতিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।